Om Namah Shivaya.
কালপুরুষের রাশিচক্রের নবম রাশি তথা ধনু রাশির জীবনে আসতে চলেছে কিছু পরিবর্তন। তো দেখে নিব পুরো ভিডিওটিতে। নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো ধনু রাশি। দৈনিক রাশিফলের ভবিষ্যৎবাণীতে বলা হয়েছে যে দুঃসাহসিক মনোভাব নতুন অভিজ্ঞতার মাধ্যমে বৃদ্ধির চেষ্টা করে। ধনু শক্তি আপনাকে নতুন ধারণা অন্বেষণ করতে এবং বেড়ে উঠতে অনুপ্রাণিত করে। পরামর্শের জন্য উন্মুক্ত থাকুন এবং আত্মবিশ্বাসের সাথে কাজ করুন। লক্ষ্য অর্জনের জন্য মনোযোগের সাথে স্বাধীনতার ভারসাম্য বজায় রাখুন। ধনু শক্তি আপনাকে নতুন অভিজ্ঞতা খুঁজতে এবং শিখতে উৎসাহিত করে। আপনার প্রবৃত্তির ওপর বিশ্বাস রেখে পরামর্শের জন্য উন্মুক্ত থাকুন। কাজের ওপর স্পষ্ট মনোযোগ দিয়ে স্বাধীনতার আকাঙ্ক্ষার ভারসাম্য বজায় রাখুন। আজ দক্ষতা বৃদ্ধি এবং সহায়ক ব্যক্তিত্বের সাথে দেখা করার সুযোগ আপনার রয়েছে। ইতিবাচক দৃষ্টিভঙ্গি চ্যালেঞ্জগুলি কাটিয়ে উঠতে এবং বৃদ্ধি আনতে অনেকটাই আপনাকে সহায়তা করবে। ধনুরাশির প্রেম রাশিফল। আজকের প্রেমের রাশিফল, আজ আপনি প্রেম সম্পর্কে আশাবাদী বোধ করেন। আপনার খোলা হৃদয় ইতিবাচক সংযোগ তৈরি করে। আপনার সঙ্গী বা নতুন বন্ধুদের সাথে আপনার সৎ চিন্তাভাবনা ভাগ করুন। বিশ্বাস তৈরি করে এমন কথোপকথন উপভোগ করুন। যদি একক বন্ধুত্বপূর্ণ সামাজিক অনুষ্ঠানগুলি বিশেষ কারোর সাথে দেখা করতে পারে বা দেখা হওয়ার সম্ভাবনা রয়েছে। মজা এবং গভীর আলোচনার মধ্যে ভারসাম্য বজায় রাখুন। ছোট প্রকৃত অঙ্গভঙ্গির মাধ্যমে যত্ন দেখান অপরের প্রতি। সঙ্গীর চাহিদা শুনুন। ইতিবাচক শক্তি প্রেমকে মসৃণভাবে প্রবাহিত করে। সৎ অনুভূতির প্রতি সৎ থাকুন এবং আজ বন্ধনের শক্তিশালী করার জন্য একটি আনন্দ মনোভাব বজায় রাখুন। ধনুরাশির কেরিয়ার জীবনে কিছু পরিবর্তন আসতে চলেছে। ধনু কেরিয়ার রাশিফল, আজ আপনি কাজের প্রতি উৎসাহী বোধ করেন। এমন নতুন কাজ খুঁজুন যা আপনাকে চ্যালেঞ্জ করে এবং আপনাকে শিখতে সহায়তা করে। দলের সাথে ধারণা ভাগ করে নিন এবং প্রতিক্রিয়ার জন্য সবসময় উন্মুক্ত থাকুন। প্রকল্পগুলি শেষ করার জন্য মনোযোগের সাথে স্বাধীনতার ভারসাম্য বজায় রাখুন এবং সমস্যা সমাধানের জন্য আশাবাদ ব্যবহার করুন এবং সৃজনশীল সমাধান খুঁজে বের করুন। সময়কে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য সংগঠিত থাকুন। আপনার শক্তি উচ্চ রাখার জন্য ছোট বিরতি নিন। অর্থাৎ এত সমস্ত কাজকর্মের মাঝখানেও আপনি আপনার নিজের কনফিডেন্সকে ধরে রাখার জন্য কাজের মাঝখানে একটা ছোট্ট বিরতি নিন এবং শান্তির নিঃশ্বাস ফেলুন।
আজ সহায়ক ব্যক্তি এবং পরামর্শদাতাদের সাথে সহযোগিতা করুন, এতে আপনার কেরিয়ার জীবনে অনেকটা উন্নতি আসবে বলে মনে করা হয়ে থাকে। একটি ইতিবাচক মনোভাব স্বীকৃতি নিয়ে আসে এবং দক্ষতা বৃদ্ধি এবং কেরিয়ারের লক্ষ্যে স্থিরভাবে পৌঁছাতে শিখতে থাকুন। ধনুরাশির রাশিফল আজ আপনার আশাবাদী দৃষ্টিভঙ্গি আজ আর্থিক ক্ষেত্রে আপনাকে অনেকটাই সাহায্য করবে। অর্থাৎ আর্থিক উন্নতির দিক থেকে আপনার গ্রহ দেবতাগুলি বৃহস্পতির গোচর আপনাকে অনেকটাই সাহায্য করবে। আয় উপার্জন বা উন্নতির নতুন উপায়গুলি সন্ধান করুন। সহজ বাজেট পরিকল্পনা বিবেচনা করুন এবং আবেগপ্রবণ কেনাকাটা এড়িয়ে চলুন। অর্থাৎ যদি আপনার কোনো কিছু আবেগের বশে কেনাকাটা করতে মনোযোগ থাকে, তাহলে ওই সমস্ত দিক থেকে আপনাকে একটা বাজেট নিয়ন্ত্রণ করে অবলম্বন পথ অবলম্বন করতে হবে। অর্থাৎ ওখান থেকে দূরে থাকা বা নেতিবাচক প্রভাব নিয়ে আসা অত্যন্ত জরুরি। সঞ্চয় এবং বিনিয়োগের পরামর্শের জন্য উন্মুক্ত থাকুন। দীর্ঘমেয়াদী লক্ষ্যের সাথে মজা করার জন্য ব্যয়ের ভারসাম্য বজায় রাখুন। খরচ ট্র্যাক করার মতন ছোট পদক্ষেপ সাহায্য করে। ঝুঁকিপূর্ণ চুক্তি এড়িয়ে চলুন এবং প্রতিশ্রুতি দেওয়ার আগে বিশদ পরীক্ষা করুন। ইতিবাচক মানসিকতা স্মার্ট পছন্দগুলিকে উৎসাহিত করে। অর্থ ব্যবস্থাপনা সম্পর্কে শেখার সুযোগ সন্ধান করুন। দায়িত্বের সাথে ছোট খাবার উপভোগ করার সময় নিরাপত্তা তৈরি মনোনিবেশ করুন। ধনুরাশিতে আজ আপনার শক্তি প্রাণবন্ত বোধ করে, তবে ভারসাম্য গুরুত্বপূর্ণ। আজ আপনার উপভোগ করা ব্যায়াম অন্তর্ভুক্ত, যেমন দ্রুত হাঁটা বা খেলাধুলা কার্যকলাপ। পুষ্টিকর খাবার খান এবং পর্যাপ্ত জলপান করুন। ক্লান্ত হলে বিশ্রাম নিন এবং আপনার শরীরের সংকেত শুনুন। মনকে শান্ত করার জন্য সহজ শ্বাস প্রশ্বাস অনুশীল করুন বা অনুশীলন করুন। অতিরিক্ত কাজ এড়িয়ে চলুন এবং নিজেকে গতিশীল করুন। সম্ভব হলে বাইরে তাজা বাতাসের জন্য সময় কাটান। স্বাস্থ্য বজায় রাখার জন্য নিয়মিত ঘুমের রুটিন বজায় রাখুন। এখন ছোট ছোট আত্মযত্নমূলক পদক্ষেপগুলি সুস্থতা বৃদ্ধি করে। একটি ইতিবাচক মনোভাব নিয়ে দিনের নিরাময় এবং প্রাণ শক্তিকে বৃদ্ধি করুন। তো ধনুরাশির এই সমস্ত আজকের ইতিবাচক প্রভাবগুলি তুলে ধরলাম এবং কিছু নেতিবাচক প্রভাবও রয়েছে। যেমন আপনি যদি কোনো ব্যবসায়িক সূত্রে এগোতে চান তাহলে আপনাকে শনি কিছুটা হলেও নেতিবাচক প্রভাব সৃষ্টি করবে, যা আপনাকে এড়িয়ে চলতে হবে বা ব্যবসায়িক ক্ষেত্রে কিছুটা নেতিবাচক প্রভাব কাটিয়ে উঠতে আপনাকে কষ্টের সঙ্গে এবং যথেষ্ট মনোযোগপূর্ণ পথ অবলম্বন করতে হবে। এবং আর্থিক ক্ষেত্রে যদি আপনার কোনো ইনভেস্টমেন্ট থাকে বা ইনভেস্টমেন্ট করার প্ল্যান করে চলেছেন, তাহলে সেক্ষেত্রেও সতর্কতা অবলম্বন করুন এবং আগেই পুনর্নির্বাচন বা পুনর্বিবেচনা করুন যে ওখানে আর্থিক ইনভেস্ট করাটা ঠিক হবে কি না। এবং আপনি যদি প্রেমের ক্ষেত্রে আজ নতুন কোনো সম্ভাবনা বা সূচনা করে থাকার সিদ্ধান্ত নিয়ে থাকেন, তাহলে আপনার প্রেমের প্রস্তাব দেওয়ার আগে আপনার প্রেমিকাকে অবশ্যই আপনি যাচাই করে নিন। এই সমস্ত নেতিবাচক দিকগুলি আপনার, এবং আরও একটি নেতিবাচক দিক রয়েছে, যদি আপনি কোনো দূরযাত্রা ভ্রমণের ক্ষেত্রে সিদ্ধান্ত নিয়ে থাকেন তাহলে আপনি সেক্ষেত্রে কিছুটা সতর্কতা অবলম্বন করুন, কেননা আপনার নবম গ্রহে শনির অবস্থানের কারণে আপনার ক্ষেত্রে কিছুটা নেতিবাচক প্রভাব নিয়ে আসবে। তো এগুলি ছিল নেতিবাচক প্রভাব। এগুলিকে কাটিয়ে উঠতে আপনাকে শনি মন্দিরে গিয়ে শনিদেবের পুজো দিতে হবে এবং যদি কোনো অসহায় মানুষ দেখেন তাদেরকে কিছু খাবার এবং অর্থ বিনিয়োগ করেন বা বিনিয়োগ করুন। এবং আজকের দিনে আপনি হলুদ রঙের বস্ত্র পরিবহন করুন, যা আপনার ক্ষেত্রে অনেকটা গুরুত্বপূর্ণ বা ভালো দিক নিয়ে আসবে, যা শনিকে কিছুটা হলেও ইতিবাচক দিকে নিয়ে আসবে, যা আপনার ক্ষেত্রে শনির ইতিবাচক প্রভাব বিস্তার করবে। তো ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে সুন্দর করে একটি কমেন্ট করে যান কোন রাশির ভিডিও চাই, এবং আপনার রাশিটি অবশ্যই কমেন্ট করে যাবেন এবং হর হর মহাদেব বলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে যাবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওটিতে।